আমি সবাইকে স্বাগত জানাই। আমাদের দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি অনুগ্রহ করে আপনাকে এই ভিডিওটি আগে থেকে আপনার থাম্ব সাপ দিতে বলছি। চ্যানেলটি ছড়িয়ে দেওয়ার জন্য আপনার থাম্ব সাপ অপরিহার্য। GURU.Markets. এখন আমরা আপনার সাথে সংস্থার বর্তমান মৌলিক সূচকগুলি তুলনা করব। Candel Therapeutics Inc, ticker C A D L. এই পর্যালোচনাটি সতেরোই মে দুই হাজার চব্বিশ পর্যন্ত বর্তমান তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Candel Therapeutics Inc উপশ্রেণীর অন্তর্গত। ক্যান্সার কিওর পঁচিশটি কোম্পানি মূল্যায়নে অংশ নেয় এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে কর্পোরেশনের প্রতিটি পরামিতি আরও যত্ন সহকারে দেখতে পারেন। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকার কাঠামোর সাথে ডাটাবেসে যেতে পারেন। আমরা আপনার বন্ধুদের সাথে ভিডিওটির লিঙ্কটি শেয়ার করার জন্য আপনাকে অনুরোধ করছি। ভালো বন্ধুরা, আমরা অবশেষে শুরু করছি। প্রতিষ্ঠানের বাজার মূলধন Candel Therapeutics Inc মূল্য আটত্রিশ সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন সাত dollar billion. Candel Therapeutics Inc পাঁচ দশমিক পাঁচ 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 শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর মাঝারি আকারের কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক এক সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল তিন dollar billion. Candel Therapeutics Inc শূন্য দশমিক এক আট আট শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জের দখলকৃত শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাব। দখলকৃত শেয়ার Candel Therapeutics Inc বাজার মূল্য নির্ণয়ের ক্ষেত্রে উপশ্রেণীতে পাঁচ দশমিক পাঁচ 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 শতাংশ। ব্যালেন্স শিটের মূলধন শূন্য দশমিক এক আট আট শতাংশ। এটি বাজার মূল্যের শেয়ারের চেয়ে সাতানব্বই শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের মূল্যায়ন।
খারাপ, মাইনাস এক পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন Candel Therapeutics Inc ভিডিওর শেষে উপস্থাপন করা হবে। সম্পূর্ণ অধ্যয়নের যুক্তি তাকান দয়া করে। বিশ্লেষিত কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ শূন্য ডলার দশমিক শূন্য দুই এক বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনের ঋণ কোম্পানির মূলধনের দুইশো দশ শতাংশ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার ফলাফল খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। মুনাফা থেকে কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য শূন্য। উপশ্রেণীর জন্য গড় শূন্য। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে মুনাফা সূচকে কোম্পানির স্টক মার্কেট মূল্যের মূল্যায়ন। খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য লাভ ছিল মাইনাস সাঁইত্রিশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের অনুমান সূচকের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব ব্যালেন্স শূন্য। উপশ্রেণীর গড় হল দশ দশমিক দুই, যা উপশ্রেণীর তুলনায় উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল শূন্য ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ বিক্রয় ভলিউম সূচকের একটি মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। মার্জিন হল শূন্য শতাংশ, উপশ্রেণীর গড় বিয়োগ একশো আটানব্বই দশমিক এক শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো আটানব্বই দশমিক এক শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার এক দশমিক এক পাঁচ এক শতাংশ। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় তিনশো তিরাশি শতাংশ কম।
এবং এটি কোম্পানির শেয়ার বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Candel Therapeutics Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ হল আট হাজার নয়শো তিরানব্বই ডলার হাজার, যেখানে উপশ্রেণীর জন্য আঠারোশো চৌষট্টি হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিনশো বিরাশি দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ শূন্য হাজার ডলার। উপশ্রেণী বিয়োগ জন্য গড় সঙ্গে তিনশো একষট্টি দশমিক আট হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির পারফরমেন্সের মধ্যে পার্থক্য হল তিনশো বাষট্টি ডলার হাজার। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় পৃথক কর্মচারী প্রতি আনুমানিক লাভ। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর বিক্রয় পরিমাণ শূন্য হাজার ডলার। উপশ্রেণী দ্বারা একশো তিরাশি হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি আয়ের পরিমাণের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি ছয় দশমিক দুই শতাংশের জন্য একটি উপশ্রেণীর গড় পাঁচ দশমিক দুই শতাংশ। এটি একটি ছোট স্কুইজ ঝুঁকি সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI চৌদ্দ কোম্পানির জন্য বাহাত্তর শতাংশের একটি স্তর দেখায় Candel Therapeutics Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি সাতচল্লিশ শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির তুলনায় কম Candel Therapeutics Inc. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Candel Therapeutics Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত বারো মাসে কোম্পানির শেয়ার দেখতে Candel Therapeutics Inc সাতশো তিন দশমিক আট শতাংশের গতিশীলতা দেখিয়েছে। সাবক্যাটাগরিতে দামের গতিশীলতার বিপরীতে মাইনাস ছয় দশমিক এক শতাংশ। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন।
সামগ্রিক ফলাফল দশ পয়েন্টের মধ্যে মাইনাস নয় দশমিক পাঁচ। উপশ্রেণীর জন্য গড় ফলাফল বিয়োগ চার দশমিক ছয় পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে স্টক মার্কেটের মধ্যে আমরা দেখতে পাই যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল শূন্য দশমিক তিন পয়েন্ট। মাইনাস নয় দশমিক পাঁচ পয়েন্টের স্কোরের বিপরীতে Candel Therapeutics Inc. আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের উপর ভিত্তি করে C N D E L T H E R A P U T I C S I N C GURU.Markets. একটি চুক্তি খুলুন কারণ Candel Therapeutics Inc এটি উপশ্রেণীর মধ্যে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। আমাদের আপনাকে মনে করিয়ে দিতে হবে যে একুশে এপ্রিল দুই হাজার চব্বিশের আগে একটি আদেশ প্রকাশিত হয়েছিল, টিকার ইউটিএল তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets. এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তি শেষ করো। ফলাফল দশ শতাংশ লাভ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি বিশ্বের সেরা দর্শক।